আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে তার ভাইব্রেশন মোটর থেকে শুরু করে উজ্জ্বল স্ক্রিন পর্যন্ত সবকিছু একটি বিশেষ উপাদানের উপর নির্ভরশীল। আপনি যে ইলেকট্রিক গাড়িতে চড়ে পরিবেশ বাঁচানোর কথা ভাবছেন, তার শক্তিশালী মোটরটিও এই উপাদান ছাড়া অচল। যে উইন্ড টারবাইন সবুজ শক্তি উৎপাদন করে কিংবা যে F-35 যুদ্ধবিমান আকাশ শাসন করে, তাদের হৃৎপিণ্ডেও রয়েছে এই একই গোপন উপাদান। এই উপাদানগুলোর নাম রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল মৃত্তিকা। নামটি শুনে নিরীহ মনে হলেও এটি একবিংশ শতাব্দীর সবচেয়ে শক্তিশালী এবং অদৃশ্য অস্ত্র। আর এই অস্ত্রের সাপ্লাই চেইনের প্রায় 90% নিয়ন্ত্রণ করে একটিমাত্র দেশ, চীন। একটু ভেবে দেখুন, যদি কাল সকালে চীন এই উপাদানগুলোর রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে কি হবে? অ্যাপেল, টেসলা, টয়োটার মতো কোম্পানিগুলোর প্রোডাকশন লাইন বন্ধ হয়ে যাবে। আমেরিকা এবং ইউরোপের সবুজ শক্তি বা গ্রিন এনার্জির স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। এমনকি পেন্টাগনের সবচেয়ে আধুনিক অস্ত্রগুলোও অকেজো হয়ে পড়বে। এটি কোনো কাল্পনিক দৃশ্য নয়, এটি এক বাস্তব এবং চলমান অদৃশ্য যুদ্ধের কাহিনী। এই গল্পটি হলো কিভাবে একটি দেশ অত্যন্ত পরিকল্পিতভাবে একটি অত্যাবশ্যকীয় সম্পদের উপর একচ্ছত্র আধিপত্য স্থাপন করল। এই গল্পটি হলো পশ্চিমা বিশ্বের মারাত্মক কৌশলগত ভুলের, যার জন্য তারা আজ অনুশোচনা করছে। ADYOPANTOর আজকের পর্বে আমরা সেই অদৃশ্য যুদ্ধের গভীরে ডুব দেব। আমরা জানব রেয়ার আর্থস কি, কেন এটি গুরুত্বপূর্ণ এবং কিভাবে চীন এই সম্পদকে একটি ভূরাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য প্রস্তুত হচ্ছে। শুরুতেই একটি ভুল ধারণা ভাঙা যাক। রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল মৃত্তিকা নামটি বেশ বিভ্রান্তিকর। এই 17টি রাসায়নিক মৌল অর্থাৎ স্ক্যান্ডিয়াম এবং ইট্রিয়াম সহ 15টি লেন্থানাইড মৌল আসলে পৃথিবীতে খুব একটা বিরল নয়। যেমন সেরিয়াম নামক একটি রেয়ার আর্থ মৌল পৃথিবীতে তামার মতোই সহজলভ্য। তাহলে তাদের এমন নাম কেন? নামকরণের কারণটি ঐতিহাসিক। অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে যখন সুইডেনের খনিতে এগুলো প্রথম আবিষ্কৃত হয়, তখন এগুলো অক্সাইড আকারে বিরল খনিজের মধ্যে পাওয়া গিয়েছিল, যা থেকে এদেরকে পৃথক করা ছিল অত্যন্ত কঠিন। তাই বিজ্ঞানীরা এদের নাম দিয়েছিলেন রেয়ার আর্থস। এই মৌলগুলোর আসল শক্তি হচ্ছে এদের অনন্য চৌম্বকীয় এবং আলোক বিচ্ছুরণকারী ক্ষমতা। একটি সাধারণ পাথরের সাথে সামান্য পরিমাণ নিওডিমিয়াম এবং প্রাজিওডিমিয়াম মেশালে সেটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্থায়ী চুম্বকে পরিণত হয়। এই চুম্বকই ইলেকট্রিক গাড়ির মোটরকে ছোট, হালকা এবং অত্যন্ত শক্তিশালী করে তোলে। টার্বিয়াম এবং ইউরোপিয়ামের মতো মৌলগুলোই আপনার ফোনের স্ক্রিনকে উজ্জ্বল এবং রঙিন করে তোলে। এখন হয়তো আপনি ভাবছেন, এই গুরুত্বপূর্ণ সম্পদের নিয়ন্ত্রণ শুরু থেকে চীনের হাতে ছিল? উত্তরটি হলো না, বরং গল্পটা ঠিক তার উল্টো।
বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে 1980-র দশক পর্যন্ত রেয়ার আর্থস উৎপাদনের অবিসংবাদিত নেতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ক্যালিফোর্নিয়ার মাউন্টেন পাস খনি ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং প্রধান উৎস। আমেরিকা কেবল খনিজ উত্তোলনই নয়, বরং এর জটিল প্রক্রিয়াকরণ এবং গবেষণাতেও নেতৃত্ব দিত। তখন চীন ছিল একজন ক্ষুদ্র উৎপাদক মাত্র। কিন্তু দুটি বড় ঘটনা এই চিত্রকে সম্পূর্ণ বদলে দেয়। প্রথমত, পরিবেশগত উদ্বেগ। রেয়ার আর্থস আকরিক থেকে মৌলগুলোকে আলাদা করার প্রক্রিয়াটি অত্যন্ত বিষাক্ত। এই প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে তেজস্ক্রিয় এবং অ্যাসিডিক বর্জ্য তৈরি হয়, যা পরিবেশের মারাত্মক ক্ষতি করে। 1970 এবং 80-র দশকে আমেরিকায় পরিবেশ সচেতনতা বাড়ার সাথে সাথে এই ধরনের দূষণকারী শিল্পের বিরুদ্ধে জনমত এবং সরকারি নিয়মকানুন কঠোর হতে থাকে। মাউন্টেন পাস খনির বর্জ্য ব্যবস্থাপনার খরচও বেড়ে যায় বহুগুণে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি ছিল চীনের দীর্ঘমেয়াদী কৌশল। 1987 সালে চীনের তৎকালীন সর্বোচ্চ নেতা দেং শিয়াওপিং একটি যুগান্তকারী মন্তব্য করেন, যা পশ্চিমা বিশ্ব সেদিন উপলব্ধি করতে পারেনি। তিনি বলেছিলেন, মধ্যপ্রাচ্যের আছে তেল আর চীনের আছে রেয়ার আর্থস। এই একটি বাক্যই ছিল চীনের আগামী দিনের কৌশলের নীল নকশা। তারা বুঝতে পেরেছিল যে ভবিষ্যতের প্রযুক্তি এই মৌলগুলোর উপর নির্ভরশীল হবে এবং যে এই সাপ্লাই চেইন নিয়ন্ত্রণ করবে সে বিশ্বকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখবে। এরপরই চীন অত্যন্ত পরিকল্পিতভাবে এই শিল্পে বিনিয়োগ শুরু করে। দেং শিয়াওপিংয়ের নির্দেশের পর চীন একটি বহুমুখী এবং আগ্রাসী কৌশল গ্রহণ করে। তাদের মাস্টার প্ল্যানটি ছিল কয়েকটি ধাপে বিভক্ত। প্রথমত, সস্তার বন্যা বইয়ে দেয়া। চীন তাদের রাষ্ট্রীয় ভর্তুকি, সস্তা শ্রম এবং প্রায় শূন্য পরিবেশগত নিয়মকানুনের সুবিধা নিয়ে অত্যন্ত কম দামে রেয়ার আর্থস উৎপাদন শুরু করে। তারা বিশ্ববাজারে এত সস্তা এই মৌলগুলো বিক্রি করতে শুরু করে যে আমেরিকা, অস্ট্রেলিয়া বা অন্য কোনো দেশের পক্ষে সেই দামে প্রতিযোগিতা করা অসম্ভব হয়ে পড়ে। মাউন্টেন পাস খনির মতো প্রতিষ্ঠানগুলো বিপুল লোকসানের মুখে পড়ে এবং অবশেষে 2002 সালে তাদের উৎপাদন বন্ধ করে দিতে বাধ্য হয়। এভাবেই চীন প্রায় বিনা যুদ্ধে পুরো বাজার দখল করে নেয়। চীন শুধু খনিজ উত্তোলনেই থেমে থাকেনি, তারা আকরিক থেকে মৌল পৃথকীকরণ, পরিশোধন এবং চুম্বক ও অন্যান্য পণ্য তৈরির প্রযুক্তিতেও বিপুল বিনিয়োগ করে। রেয়ার আর্থ সাপ্লাই চেইনের সবচেয়ে কঠিন এবং লাভজনক অংশ হল এই প্রক্রিয়াকরণ বা প্রসেসিং। আজ চীন বিশ্বের প্রায় 60% রেয়ার আর্থস উত্তোলন করলেও এর প্রক্রিয়াকরণের প্রায় 90 থেকে 95% নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমেরিকা বা অস্ট্রেলিয়া যদি আজ তাদের খনি থেকে আকরিক উত্তোলনও করে, তবে সেটিকে ব্যবহারযোগ্য মৌলে পরিণত করার জন্য তাদের চীনের কাছেই পাঠাতে হয়। পশ্চিমা কোম্পানিগুলো যখন তাদের উৎপাদন বন্ধ করে দিচ্ছিল, তখন চীন সেই কোম্পানিগুলোর ইঞ্জিনিয়ার, প্রযুক্তি এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্থাৎ মেধাস্বত্ব কিনে নিতে শুরু করে। এর মাধ্যমে তারা কেবল বাজারই দখল করেনি, বরং এই শিল্পের জ্ঞান ভাণ্ডারও নিজেদের কুক্ষিগত করে।
এই কৌশলের ফল কি হল? 1990-এর দশকে যেখানে চীন বিশ্বের রেয়ার আর্থস বাজারের মাত্র 25% নিয়ন্ত্রণ করত, 2010 সাল নাগাদ তারা প্রায় 97% বাজারের একচ্ছত্র অধিপতি হয়ে বসে। আর এই একচ্ছত্র আধিপত্যকে যে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করতে দুবার ভাববে না, তার প্রথম প্রমাণ বিশ্ব পায় 2010 সালে। 2010 সালের সেপ্টেম্বরে পূর্ব চীন সাগরের সেনকাকু দ্বীপপুঞ্জ, চীনে যা দিয়াও ইউ দ্বীপপুঞ্জ নামে পরিচিত, তা নিয়ে জাপান ও চীনের মধ্যে উত্তেজনা দেখা দেয়। জাপানের কোস্টগার্ড একটি চীনা মাছ ধরার ট্রলারকে আটক করলে দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। এর প্রতিশোধ হিসেবে চীন কোনো সামরিক পদক্ষেপ নেয়নি, তারা তাদের অদৃশ্য অস্ত্র প্রয়োগ করে। বেইজিং নীরবে জাপানের রেয়ার আর্থস রপ্তানির উপর একটি অঘোষিত নিষেধাজ্ঞা জারি করে। এর প্রভাবে জাপানের প্রযুক্তি শিল্পে সুনামির মতো ধাক্কা লাগে। টয়োটা তাদের প্রিয়াস হাইব্রিড গাড়ির মোটর তৈরির জন্য প্রয়োজনীয় রেয়ার আর্থস পাচ্ছিল না। হিটাচির মতো কোম্পানিগুলো তাদের ইলেকট্রনিক্স পণ্যের উৎপাদন নিয়ে চিন্তায় পড়ে যায়। আর বিশ্বজুড়ে রেয়ার আর্থসের দাম রাতারাতি বহুগুণ বেড়ে যায়। এই একটি ঘটনায় পশ্চিমা বিশ্বের চোখ খুলে দেয়। তারা প্রথমবারের মতো উপলব্ধি করে যে তারা কতটা ভয়ঙ্কর এক কৌশলগত ভুলের শিকার হয়েছে। তারা তাদের জাতীয় নিরাপত্তার চাবিকাঠি তুলে দিয়েছে তাদের প্রধান ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর হাতে। 2010 সালের ঘটনাটি ছিল একটি সতর্কবার্তা, কিন্তু গত এক দশকে এই নির্ভরতা কমার বদলে আরও বেড়েছে বলা যায়। আজ এর পরিণাম আরও অনেক বেশি ভয়ঙ্কর। পেন্টাগনের প্রায় প্রতিটি আধুনিক অস্ত্র ব্যবস্থা রেয়ার আর্থসের উপর নির্ভরশীল। যেমন একটি F-35 যুদ্ধবিমান তৈরি করতে প্রায় 417 কেজি রেয়ার আর্থ উপকরণ লাগে, যা এর radar, sensor, electronic warfare system এবং ইঞ্জিনের জন্য অপরিহার্য। একটি ভার্জিনিয়া ক্লাস নিউক্লিয়ার সাবমেরিনের সোনার সিস্টেম এবং ইলেকট্রিক মোটরের জন্য প্রায় 4000 কেজি রেয়ার আর্থস প্রয়োজন। টমাহক ক্রুজ মিসাইল থেকে শুরু করে জ্যাভলিন এন্টি ট্যাঙ্ক মিসাইল পর্যন্ত সবগুলোর গাইডেন্স সিস্টেম এবং টার্গেটিং সেন্সরে এই মৌলগুলো ব্যবহৃত হয়। অর্থাৎ চীনের সাথে যদি কোনো বড় ধরনের সামরিক সংঘাত বাধে, তাহলে আমেরিকা তাদের নিজস্ব অস্ত্র তৈরি ও রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় কাঁচামাল পাওয়া নিয়ে সংকটে পড়বে। এটি একটি অভাবনীয় কৌশলগত দুর্বলতা। এই নির্ভরতা শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিশ্ব যে সবুজ প্রযুক্তির দিকে ঝুঁকছে, তার প্রায় সবকিছুই রেয়ার আর্থসের উপর নির্ভরশীল। যেমন ইলেকট্রিক গাড়ির মোটরে শক্তিশালী রেয়ার আর্থ চুম্বক লাগে। প্রত্যেকটি বড় উইন্ড টারবাইনের জেনারেটরে কয়েক টন রেয়ার আর্থস প্রয়োজন হয়। সুতরাং চীন যদি সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে পশ্চিমা বিশ্বের পক্ষে তাদের কার্বন নিঃসরণ কমানোর লক্ষ্যমাত্রা পূরণ করা অসম্ভব হয়ে পড়বে। এটি চীনকে যে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আলোচনা এবং চুক্তিতেও ব্যাপক দর কষাকষির সুযোগ দিবে, তার বলার অপেক্ষা রাখে না।
Fibre optics, smartphone, laptop, medical imaging machine বা এমআরআই, রোবোটিক্স, এমন কোনো আধুনিক প্রযুক্তি নেই যেখানে রেয়ার আর্থসের ছোঁয়া নেই। এই সরবরাহকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে চীন কার্যত বিশ্বের প্রযুক্তিগত উদ্ভাবনের গতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। 2010 সালের ধাক্কার পর পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ধীরে ধীরে তাদের ঘুম থেকে জেগে উঠতে শুরু করেছে। তারা বুঝতে পেরেছে যে এই অদৃশ্য নির্ভরতা থেকে বেরিয়ে আসা ছাড়া কোনো উপায় নেই। গত কয়েক বছর ধরে তারা চীনের একাধিপত্য ভাঙতে একটি বহুমুখী পাল্টা লড়াই শুরু করেছে। আমেরিকার মাউন্টেন পাস খনি, যা একসময় বন্ধ হয়ে গিয়েছিল, সেটিকে নতুন বিনিয়োগ এবং প্রযুক্তির মাধ্যমে আবার চালু করা হয়েছে। এটি এখন উত্তর আমেরিকার একমাত্র সক্রিয় রেয়ার আর্থস খনি। তবে এখানেও একটি বড় সমস্যা রয়ে গেছে। তারা খনি থেকে আকরিক উত্তোলন করতে পারলেও সেটিকে প্রক্রিয়াকরণের জন্য এখনও চীনের উপর নির্ভরশীল। যদিও সম্প্রতি তারা নিজস্ব প্রসেসিং প্ল্যান্ট তৈরি করার জন্য কাজ শুরু করেছে। চীনের বাইরে রেয়ার আর্থস উৎপাদনে সবচেয়ে বড় নামটি হল অস্ট্রেলিয়ার লিনাস কর্পোরেশন। মালয়েশিয়ায় তাদের একটি বিশাল প্রসেসিং প্ল্যান্ট রয়েছে। পেন্টাগন এবং মার্কিন সরকার চীনের উপর নির্ভরতা কমাতে লিনাসের সাথে একাধিক চুক্তি করেছে এবং তাদের টেক্সাসে একটি নতুন প্রসেসিং প্ল্যান্ট তৈরিতে অর্থায়ন করছে। এছাড়া বিশ্বজুড়ে নতুন রেয়ার আর্থস খনির সন্ধান চলছে। অস্ট্রেলিয়া, কানাডা, ভিয়েতনাম, ব্রাজিল এবং এমনকি ইউরোপের সুইডেনেও বড় ধরনের মজুত আবিষ্কৃত হয়েছে। গ্রিনল্যান্ডের বরফের নিচে বিপুল পরিমাণ রেয়ার আর্থস রয়েছে বলে মনে করা হয়, যা নিয়ে বিশ্ব শক্তিগুলোর মধ্যে নতুন করে ভূরাজনৈতিক প্রতিযোগিতা শুরু হয়েছে। এমনকি পুরনো ইলেকট্রনিক্স থেকে রেয়ার আর্থস রিসাইকেল বা পুনর্ব্যবহার করার প্রযুক্তিতেও প্রচুর গবেষণা হচ্ছে। বিজ্ঞানীরা এমন নতুন ধরনের চুম্বক বা উপাদান তৈরির চেষ্টা করছেন যেখানে রেয়ার আর্থসের ব্যবহার কম হবে বা একেবারেই প্রয়োজন হবে না। তবে এই গবেষণাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। কিন্তু এই লড়াই মোটেও সহজ নয়। চীন গত ৩০ বছরে যে বিশাল শিল্প, অবকাঠামো এবং প্রযুক্তিগত দক্ষতা তৈরি করেছে, তা মাত্র কয়েক বছরে ছুঁয়ে ফেলা প্রায় অসম্ভব। পরিবেশগত নিয়মকানুন, উচ্চ শ্রম খরচ এবং স্থানীয় জনগণের বিরোধিতা পশ্চিমা দেশগুলোর জন্য বড় চ্যালেঞ্জ। এই অদৃশ্য যুদ্ধ জেতার দৌড়টি আসলে সময়ের বিরুদ্ধে একটি দৌড়। রেয়ার আর্থসের এই গল্পটি শুধু খনিজ বা প্রযুক্তি নিয়ে নয়। এই গল্পটি হল দীর্ঘমেয়াদী কৌশলগত দূরদৃষ্টি বনাম স্বল্পমেয়াদী অর্থনৈতিক লাভের। চীন যখন ভবিষ্যতের কথা ভেবে একটি শিল্পকে তিলে তিলে গড়ে তুলছিল, পশ্চিমা বিশ্ব তখন সস্তা পণ্যের লোভে তাদের গুরুত্বপূর্ণ একটি শিল্পকে অবহেলায় ছুঁড়ে ফেলে দিয়েছিল। আজকের এই অদৃশ্য যুদ্ধ সেই ভুলেরই পরিণতি। চীন তাদের এই অদৃশ্য অস্ত্রটি এখনও পুরোপুরি ব্যবহার করেনি, কিন্তু প্রয়োজন হলে যে করবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাইওয়ান সংকট বা অন্য কোনো বড় ভূরাজনৈতিক সংঘাতে এটি চীনের হাতে একটি ভয়ঙ্কর ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারে। পশ্চিমারা এখন মরিয়া হয়ে এই নির্ভরতার শৃঙ্খল ভাঙার চেষ্টা করছে, কিন্তু এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং অত্যন্ত জটিল। তাদের এই চেষ্টা সফল হবে কিনা তার উপরই হয়তো নির্ভর করছে আগামী দিনের বিশ্বের ক্ষমতার ভারসাম্য।